আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট থেকে। অবস্থান করতেছিলাম উন্নত জাতের ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস এবং আরো রানী শঙ্কর জাতের গাভী গরুর পট্টিতে। আর আমরা দেখতেছি আমাদের সঙ্গে আছে শাহিন চাচা, আর কোয়ালিটিফুল গাভীর মাঝখানে শাহিন চাচাকে দেখা যাবে, এটাই স্বাভাবিক। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছি বাবা, ভালো আছি।
আচ্ছা, এটা দেখাশোনা চলতেছে, দাম দর কিছু বলছে?
জি বাবা, দেখাশোনা চলতেছে। বলছি আমি
আচ্ছা, এটাকে দুধের আর বয়সের ধারণা দেন, কত মাস
বয়স এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান,
হ্যাঁ, দুধের ধারণা আমার হয়ে গেছে। ওরা যে যতই বলুক এটা আমার কাছে হয়ে গেছে।
কেমন জাত মানের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু, পার্সেন্ট ভালো আছে, এটা পার্সেন্ট ঠিক আছে।
পার্সেন্ট ভালো? আহ ওনারা কত বলছে দুধ, কত বলছে ওনারা?
দুধ আঠারো লিটার বলছে, পনেরো নিচে পাওয়া যাবে না,
দুইবারে আঠারো বলছে, পনেরো নিচে আসবে না ইনশাল্লাহ।
না পনেরো নিচে আসবে না।
আচ্ছা, সামনটা দেখেন দেখি একটু দর্শক, এই যে তলাগুলো দেখেন অসাধারণ।
এই যে জায়গা আছে,
আর চারটা বাটি তো ভালো আছে, একেবারে ক্লিয়ার দর্শক, পাঞ্চিং বাট মাশাআল্লাহ, লাইন ক্লিয়ার আছে দুধের।
হ্যাঁ চারটা ভাটের কোয়ালিটি ভালো আছে, লাইন ক্লিয়ার।
আশা করা যায় এই গরুগুলা দুধের সাগর মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলা দুধের সাগর। আর গরু যত বয়স হবে অত দুধের প্রোডাক্টটা বেশি আসে।
কালার প্রিন্টটা অসাধারণ।
আর দাম চাইছে আড়াইশো, আমি একটু দুইশো এর অল্প একটু কম বলছি।
কত চাইছে? নিচে অল্প একটু কম বলছেন,
হ্যাঁ, আগে সত্তর চাইছে, তারপর ষাট চাইছে, এরপরে আমার কাছ থেকে আড়াইশো চাইছে।
ষাট সত্তর চাইছে, আগে লাভ নাই। এখন আজকে হলো বৃষ্টির কারণে কিন্তু বাজার খুবই ঢিলমিলে
বাজার কম, এই জন্য আমি ঢিল দিয়ে কিনতেছি, কারণ আমার পার্টি বাঁচলে আমি বাঁচবো।
ইনশাল্লাহ। পাঁচ হাজার টাকা বাড়তি মানে কমাই নিতে পারলে গাড়ি ভাড়া বেরোবে।
হ্যাঁ, পাঁচ হাজার কম দিতে পারলে আমার পার্টির উপকার, আমার উপকার।
আচ্ছা, এখানে দেখতেছিলাম সেরা মানের দুধের গাভী দর্শক মাশাআল্লাহ। আমরা পাশে এগুলো একটু দেখবো এবং আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক।
দেখেন দেখেন, এটা কয় দাঁত?
এই যে পাশে একটা পুরো হাতি সাইজ মাশাআল্লাহ, যেমন গাভী বড় তেমন বাচ্চাটাও কিন্তু বড়, বাচ্চাটাও কিন্তু জাতে মানে সেরা বাচ্চা, বেড়া বাচ্চা বা ষাঁড় বাচ্চা।
ছয় দাঁত না? এটা বাচ্চা সেরা, হাটের সেরা বাচ্চা। এটার দুধ কতখানি?
দুইবারে বাইশ আর দাঁত বয়স গাভী দর্শক, এই যে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
দুইবারে বাইশ। এটা না, গরু গরু বডি বড় আছে তো,
দুইবারে বাইশের টার্গেট, দুইবারে বাইশের টার্গেট দিছে, তবে দেখা যাক কতদূর দুধের ধারণা করা আছে। অসাধারণ গাভী এবং হাইটও মাশাআল্লাহ,
এটা গরুর দুধ কতখানি হবে এটা আমার হিসাব হয়ে গেছে।
দেখে হিসাব হয়ে গেছে,
হ্যাঁ, আমার আমার হিসাব হয়ে গেছে। হয়তো আধা কেজি কম বেশি হইতে পারে, দুই কেজি এক কেজি কম বেশি হবে না।
দুই কেজি এক কেজি কম বেশি হবে না। মাশাআল্লাহ,
পঁচিশ বছর থেকে এই জগতেই পড়ে আছে।
পঁচিশ বছরের এক্সপিরিয়েন্স নাকি? চাচা দাম চাইছেন কত চাইছেন বলেন দেখি?
এটা হচ্ছে পঁচিশ,
তিন লাখ বিশ।
চাওয়া দাম তিনশো বিশ,
ওরে বাপরে, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ চাওয়া দাম।
ইয়া বড় বাচ্চা আর এ বড় গাভী।
ওইটা আমার টার্গেট হয়েছে, আমি এটা আপনাদের কাছে বলতে পারবো না এখন, এই কারণে বলতে পারবো না কারণ ওনার মন খারাপ হবে।
আচ্ছা, ওনার মন খারাপ হবে নাকি?
ঠিক আছে, বাজার মোকাবেলায় কিনতে হবে।
আচ্ছা, কিনতে হবে,
আমার আমার কাছে আমি গরু কিনলে আমি গরু কিনলে পাঁচশো টাকা ঠকবো, আমি পাঁচ হাজার টাকা ঠকা লোক না।
কিনতেও পারবে না, বিক্রি করতেও পারবে না।
আমি পাঁচশো টাকা ঠকতে পারবি।
দর্শক আবারও কিন্তু আকাশ একদম মেঘলা হয়ে আসছে, আবারও বৃষ্টি আসতে পারে। আপনাদেরকে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম।
আজকে যত বৃষ্টি হবে অত তো আমার উপকার, আমার উপকার, আমার পার্টির উপকার।
সেরা সেরা বৃষ্টি হলে আপনার উপকার, দাম কমবে নাকি?
হ্যাঁ, দাম কমবে।
কিন্তু যারা বিক্রি করতে আসছে এত কষ্ট করে ওনাদের তো লস,
এরা লস করলে আমার কি? আমার পার্টি বাঁচার কথা
ওনাদেরও তো দেখা লাগবে একটু, ওনারাও তো খামারি ব্যবসায়িক,
না, আমার পার্টি বাঁচলে তো আমি বাঁচবো।
তাই?
হ্যাঁ,
ওকে, আমরা এটা দেখলাম মোটামুটি দুধের ধারণা, দামের ধারণা ওনা পেয়ে গেলাম আমরা যে তিন লাখ বিশ চাচ্ছে। আর লাস্ট টার্গেট আছে তো আপনাদের তিন ভাঙ্গে কত?
তিন ভাঙ্গে আড়াইশো পার হলে দিয়ে দিই।
আড়াইশো পার হলে দেবেন। আচ্ছা ধন্যবাদ, বেশ ভালো একটা আইডিয়া দিয়েছে। আশা করা যায় কেনা বেচার সময় আরো কিছু কমে এগুলো বেচা বিক্রি হবে। বেশ মোটামুটি একটা অ্যামাউন্ট কিন্তু হাতে রাখেই দাম দর আমাদেরকে শোনায় বা জানায় দেয়। এগুলা তো কম দুধের গাভী নাকি?
এগুলা কম দুধের গাভী না, এগুলো আমার চলবে না, এগুলা
এগুলা চলবে আপনার? আশা করেন না এগুলা চলবে না। ওই
এগুলা চলবে না।
চলবে লাগবে না।
পাশে যে সুবিশাল সুবিশাল গাভীগুলো দেখতেছি,
আমার যেগুলা মাল আমার হয়ে গেছে, আমার টার্গেট হয়ে গেছে, এর মধ্যে আমি কিনবো ঠান্ডা মাথায়, এর মধ্যে কিনবো।
মোটামুটি টার্গেট নেওয়া হয়ে গেছে, এর মধ্যে কিনবেন।
আমার মাল
আচ্ছা আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন তো।
zero one seven double four triple nine eight four seven contact number.
হ্যাঁ, এটা হলো শুধু contact number, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করলে পাবে ওখান থেকে। আর স্ক্রিনে দিয়ে রাখবো ইনশাআল্লাহ দুটো নাম্বারই।
ওখান থেকে।
হাটের সার্বিক পরিস্থিতি একটু দেখাই দিই আপনাদেরকে। চারদিকে কিন্তু বেশ ভালোই আমদানি আছে বৃষ্টির মধ্যেও। আর চলুন আমরা আরো কিছু গরুর দাম জানাই। আমরা দেখতেছিলাম এই পাশেও কিন্তু চমৎকার কোয়ালিটির বেশ কয়েকটা গাভী আছে। আর গাভীগুলোর আমরা দাম দরে ধারণা দেবো। এই যে দেখেন বাচ্চাটা দেখেন, অসাধারণ বাচ্চা আছে মাশাআল্লাহ। আহ আমরা একটু দেখি কত বয়স আর কেমন দুধ। মামা এটা কয় লিটার দুধের গাভী? পনেরো লিটার। একবারে না দুইবারে?
দুইবারে পনেরো লিটার।
এত বড় গাভী মাত্র পনেরো লিটার দুধ দেয়। কত চাচ্ছেন বা?
দাম কত চাচ্ছেন? দাম
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ দাম চাচ্ছেন।
বেটি বাচ্চা না বেটা বাচ্চা এটা? আর দাঁত বয়স কেমন গাভীর? ছয় দাঁত, দুই লাখ তিরিশ চাচ্ছে।
ছয় দাঁত বয়স।
বেচা বিক্রি দুই ভাঙ্গে।
বাজার বাজারে কি দাম তো বলতেছে এখন পর্যন্ত?
দর্শক দুই ভাঙ্গে বেচা বিক্রি করবে না, তার মানে এই গরু বিক্রিও করতে পারবে না। এই যেটা দুই ভাঙ্গে যদি না আসে তো এই গরু বেচা টাপ আছে। আর এই যে সাইজ ছোট হলেও কিন্তু মাশাআল্লাহ সামরটা চমৎকার, আর দুধে ভালো হবে।
এগুলো একটু হ্যাঁ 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 এগুলো একটু সাইডে ছোট সাইড ভাই।
সাইজ ছোট ভাই কিন্তু মাল ভালো আছে। সালাম আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা বৃষ্টিতে তো খুব বেহাল দশা, দাম তো অনেক কম।
হ্যাঁ ভাই, হ্যাঁ
বৃষ্টি না হলে মোটামুটি একটা বাজার জমার ইয়ে ছিল। তো এটা কত লিটার দুধের গাভী?
চোদ্দ পর্যন্ত হয় দুইবার।
চোদ্দ হয় দুইবারে ইনশাল্লাহ। বাড়িতে চেক করার পরে এতটা কনফিডেন্স, কথা দেখলে বোঝা যায় যে কোনটা কম বেশি। আহ বয়স কেমন আছে এই গরুটা?
বয়স ছয় দাঁত।
বাচ্চা কোনটা? ও
বেটা বাচ্চা।
বাচ্চা হচ্ছে বেটা বাচ্চা এটা।
ওই যে ছেলে বাচ্চা। কত দাম নেবেন একটু ছোট করে বলে দেন।
দাম তো চাইলে অনেক চাচ্ছে, বেচার দাম পঁয়ষট্টি হাজার, একদম পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ শেষ শেষের দিকে এক লাখ পঁয়ষট্টি। দাম দর কেমন পাচ্ছেন আজকে?
পাঁচ পঞ্চাশ পর্যন্ত পাইছি,
দশ হাজার টাকা কম আছে। বেচা বিক্রির সময় পাঁচ ছ হাজার কম বেশি হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
কম বেশি হবে।
তবে দাম যেটা চাইছে দর্শক খারাপ না, এক লাখ পঁয়ষট্টি বাজেট রাখছে। এই যে দুধের যেটা বলছে, আমি যদি দশেও ধরি, দশ লিটার দুধের গাভী এক লাখ পঁয়ষট্টি গান ষাট দিয়ে কিনা ইজিলি যাবে। সঙ্গে বাচ্চাটা এই যে দেখতে পাচ্ছেন ছেলে বাচ্চা, বাচ্চাটা পারছেন আরেকটু ভালো থাকলে এই গরু সত্তর আশিতে বিক্রি করতো আজকের বাজারেই। আজকের বাজারে সত্তর আশি বিক্রি হতো মাশাল্লাহ। আপনাদেরকে দেখানো ধারণা করতে চেষ্টা করতেছিলাম সেরা সেরা দুধের গাভীগুলো অলরেডি কিন্তু এগুলা বেচা বিক্রি কিন্তু হয়ে গেছে। দেখেন এই যে এগুলা কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, এগুলা সব কেনাকাটা শেষ। আর আমরা ওই পাশে একটা বিশাল গাভী দেখতেছিলাম, আহ সেটা একটু দেখাই দিই কারা কিনলো। আমরা তো আর বিক্রেতাকে এখন পাবো না, তবে গরুগুলা কিন্তু অসাধারণ আছে। আচ্ছা, এগুলা কোথাকার বাড়ি কিনছে? ও, ওনাদের কেনাকাটা এখনো চলছে। এই যে বাচ্চা সহ গাভী দর্শক, আমরা এই পাশে একটা দেখবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই দর্শক দেখার পরে মাশাআল্লাহ বলবেনই। এই যে সামরটা দেখেন, এই যে বেটি বাচ্চা।
না বাবু দেন, হাত দেন, হাত দেন, হাত দেন।
ও চাচা, বাছুরে তো মুখই ভিড়ে না, এত দুধ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গরু দাম করছিল মেলা,
কত দাম করছিল?
তিন লাখ বিশ দাম করছিল।
দেননি?
উপকার হবে না আমাদের উপকার হবে?
দেননি?
কি আছে কি আছে?
হ্যাঁ,
আমাদের উপকার হলে আপনার সমস্যা কি?
না তুই একটা কথা বলি, তুই শান্তি।
হ্যাঁ কত?
দর্শক আমরা কথা বললে সমস্যা কি ভাই? ওনার গরু কার, আপনার না ওনার?
আরে অন্য লোক।
আরে হলে হলো না,
তাহলে আপনি কথা বলেন, উনি ওনার ওনার কথা আপনি শুনবেন?
আচ্ছা হোক, সমস্যা নাই।
ও ভাই, ও ভাই,
মানে ভিডিও করলে ভাই আমরা একজনের সঙ্গে কথা বলতেছি, পাশ থেকে আরেকজন ওনাকে আরো ডাকতেছে। আমরা দেখতেছিলাম এই পাশে এইরকম চমৎকার একটা বাচ্চা সহ গাভী।
সবাই আর এক হয় না তো।
আমরা একটু দামের ধারণা দেই, দেখি কত চত চাই, আমরা না জানা শুনতেছি না এখান থেকে ইনশাল্লাহ।
আল্লাহ কি করলে? আচ্ছা ঠিক আছে, বারোশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, অসাধারণ দুধের গাভী, সঙ্গে এই যে বাচ্চাটা ছিল। আহ দাম তিন লাখ নাকি বিশ পর্যন্ত করছে, কিন্তু দিতে পারেনি। হয়তো বা কোনো কারণে ওই সময়টা মনে করছিল যে আরেকটু বেশি হবে, আর এখন আসে আজকের বৃষ্টির কারণে কিন্তু দাম দর অনেক কমে গেছে।
দাম বলছিল।
আচ্ছা আমরা একটু দেখি, একবারে পাই
পাইপ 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 পাইপ
একেবারে পাইপ, মানে দুধের সাগর।
পাইপ হবে দেখো
খালি ভতর মতো করলে এক পা তুলবিল লয়,
আচ্ছা অসাধারণ দর্শক,
এক পা তুলবিল লয়।
কি
কিন্তু এভাবে দুধগুলা নষ্ট করা ঠিক হবে না।
আবার বলে লিয়ে আসা সাবার করো।
আমি লেচ্ছি না আচ্ছা।
সমস্যা কি ভাই?
দেখ এবার মাঝে।
মানে এই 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 কোন ধরনের ব্যবহার এটা? আর মুখের ল্যাঙ্গুয়েজ তো একেবারে মাশাআল্লাহ।
পরবর্তী ভিডিওতে কথা।
আমরা এটাই দেখাচ্ছিলাম দর্শক, কিন্তু দেখতেই পারলেন আপনারা যে অবস্থাটা কি হয় হাটের মধ্যে। তো আশা করি আপনারা বুঝবেন যে কিরকম পরিবেশে আমরা ভিডিওগুলো করে থাকি। প্লাস বাকিটা বলার কিছু নাই, মানুষের ব্যবহারে অনেক কিছু বোঝা যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।